বুঝে নিন যে আপনার বাচ্চার যদি ডায়াগনোসিস হয় অটিজম, সেটা শেষ নয়, জীবনের শেষ পরিণতি নয় এবং এখান থেকে বেরোনো সম্ভব। বেরোতে গেলে আমাদের কারেন্ট সিচুয়েশনটা আরো বেটার বুঝতে হবে এবং সেখান থেকে স্টেপ আউট করার জন্য পুরো রোড ম্যাপ লাগবে, প্রপার স্ট্রাকচার ফ্রেমওয়ার্ক লাগবে এবং তার প্রপার ট্র্যাকিং মেকানিজম লাগবে। আপনার কাছে তো ট্র্যাকিং মেকানিজমই নেই এবং সেখানে কোন বাস শেষ পর্যন্ত যায় আপনার কাছে নেই। যদি আলাদা আলাদা বাসে যেতে হয়, কোথায় গিয়ে আপনি চেঞ্জ করবেন, কিভাবে করবেন, আপনার কাছে ক্ল্যারিটি নেই। এবং এখানে কিভাবে আপনি স্টেপ বাই স্টেপ ডেস্টিনেশনের দিকে এগিয়ে যেতে পারেন আপনার কাছে জানা নেই। যদি আপনাকে ডেস্টিনেশন পর্যন্ত নিয়ে যেতে আমি কমিটেড থাকি এবং আপনাকে গ্যারেন্টি দিতে পারি যে আপনার বাচ্চার উন্নতি হতে পারে, তার জন্য আপনাকে প্রয়োজন এবং সঠিক সিস্টেম প্রয়োজন। যদি আমি সেটা আপনাকে দিতে পারি, আপনি কি ইন্টারেস্টেড থাকবেন? সুতরাং ইন্টারেস্টেড থাকলে নিচে কমেন্ট করুন। এই ভিডিওটা যাদের কাছে পৌঁছানো প্রয়োজন তাদের কাছে পৌঁছে দিন, লাইক করুন, শেয়ার করুন, এই বার্তা ছড়িয়ে দিন যে অটিজমে আউটকাম সম্ভব এবং আমি তার জন্য আপনার সাথে কাজ করে আপনার সাথে আপনার লাইবিলিটি শেয়ার করতে চাই, আপনাকে হেল্প করতে চাই। আপনাকে আমি বলছি না ওভাবে কি বলা যায়, সময় লাগবে, এরকম কথা না বলে আমি বলছি যে এক্ষেত্রে একটা স্টেপ বাই স্টেপ ফ্রেমওয়ার্ক যদি আপনি ফলো করেন আপনি এগিয়ে যেতে পারবেন। সুতরাং নিচে কমেন্ট করুন, আমাদের নিচে দেওয়ার লিঙ্কে ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের ফোন করুন, আমরা আপনাকে হেল্প করতে চাই। কিন্তু একটা জায়গায় আমায় আপনার প্রয়োজন হবে, আপনাকে আমাদের সাথে কাজ করা এবং আপনার বাচ্চাকে আউটকাম দেওয়ার জন্য সেই কমিটমেন্ট। যদি সেই কমিটমেন্ট নিয়ে আমাদের সাথে আসতে চান, আমরা আপনাকে অবশ্যই হেল্প করতে চাই। যোগাযোগ করুন, আমরা অবশ্যই হেল্প করব। আজকের জন্য এটুকুই, নমস্কার।